আজ সকালটা ঘুম থেকে উঠেই চায়ের কাপ হাতে নিয়ে তোমাদের সঙ্গে গুড মর্নিংটা শুরু করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর আমি চা খাচ্ছি, তোমরা কি করছো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো, গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। চাটা খাচ্ছি, মনে হচ্ছে যেন একটু স্বস্তি পেলাম। যেহেতু গলাটা একটু ব্যথা ব্যথা করছে, ভাবলাম একটু গরম চা খেলে হয়তো একটু স্বস্তি হবে গলাটা। বেশ খানিকক্ষণ হয়ে গেছে রান্নাঘরে ঢুকেছিলাম, খানিকটা কাজ বাজ সেরে দিয়েছি, গুছিয়ে গাছিয়ে দিয়েছি। আমি হচ্ছে হেল্পার আর ওরা হচ্ছে হেড মিস্ত্রিও। এখন তরকারি করছে হেড মিস্ত্রি, চপের তরকারি। আর আমি এখন চলে যাব রান্নাঘরে রান্না বসাতে, যেহেতু বেলাটা বেশ হয়েছে, 11টা পার হয়ে গিয়েছে, সকালের খাওয়া এখনও হয়নি, চা খেয়েছিলাম। আর ভাত খাবো এবারে। কালকে যে বলেছিলাম যে ইলিশ মাছ নিয়েছিলাম, সেই ইলিশ মাছ ভাজবো, ভেজে যদি তেল বেরোয় তাহলে ওই তেল দিয়ে গরম ভাত খাওয়া হবে।
যদি বেরোয়,
যদি বেরোয়। ওই যে সস্তা তিন অবস্থা, এখন সস্তায় নেওয়া হয়েছিল, কি হবে জানি না। পড়ি গেছে স্কুলে, ওষুধ খেয়েছে সকালবেলা। ওরে বাবা, কড়াইটা বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম রান্নাঘরে। তো ওদের দাদা আবার কাঠ আনতে গিয়েছিল, ওদিকে আবার দেখতে, এদিকেও দেখতে হয় ওদিকেও দেখতে হয়। ওলটা কেটে বসিয়ে দিয়েছি যে সিদ্ধ হচ্ছে, আর এদিকে কড়াই তেল দিয়ে গেছি, দেখা যাক কি হয়। ইলিশ মাছ প্রচণ্ড তেলটা সাজিয়ে গেছে। এখনো সকালে বাসন মাজা হয়নি, মেজে দেখিনি পড়ে রয়েছে। ভাবছি এদিকে রান্না করবো আর বাসনগুলো মেজে নেবো। আর মা ওদিকে পুঁই শাক কেটে দিয়েছে, আমাদের বাড়ির পুঁই শাক, মানে আমার ঘরের পিছনের দিকে হয়েছিল, মেজে যায় আর কি ঘরের কাছাকাছি। ওরাও দুটো কেটেছে আর আমাদেরও দুটো কেটেছে। মা ওই যে কেটে কুটে দিয়ে গেছে ওপরে। একটু জামা কাপড় দিয়েছিলাম কাচতে, কাচা কমপ্লিট হয়ে গেছে, দেবো এবারে মেলে দেবো। ভালোই রোদ উঠেছে। তরকারি বসিয়ে দিয়ে চলে আসলাম, ওলের তরকারিটা আর মাছটা ভাজা করে নিলাম। এখন ভাত খাবো মাছ ভাজা দিয়ে। এই যে সস্তার তিন অবস্থা, দেখা যাক কি হয়। আমি একটা নিয়েছি, তোমাদের দাদা একটা, দুজনে দুটো থালা নিয়েছে। ওদিকে তরকারি করছে, মানে চপের তরকারি করছে, করতে করতে কমপ্লিট হয়ে গেলে তারপরে নিয়ে বসে খাবো। এই ঘরটাই যেন আমাদের এখন বাসঘর হয়ে গিয়েছে, যেহেতু খোলামেলা বেশ বড় ঘর, আর এখানেই সেই সকাল থেকে একদম দুপুর পর্যন্ত থাকায় ঘরের দিকে যাওয়াই হয় না। রাতে একটা এখানে খাট পেতে নিলে এখানেই আমাদের বাসঘর হয়ে যাবে। এখন চিকেন করছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। যেহেতু প্রথম কথা হচ্ছে মাছ, মাছের প্রতি প্রচণ্ড লোভ।
নমস্কার।
এক থালা ভাত খেতে দিলাম মাছ ভাজা দিয়ে, দিয়ে খাটিয়ে দিচ্ছে। এই যে এখন আলু ধোবে, ধোবে বলতে আলুগুলো সমস্ত কিছু ভিজিয়ে রেখে দেবে, রাতে দোকান থেকে বাড়ি এসে ধোবো, কেননা আলুগুলো একটু ভিজিয়ে রাখলে না ডলতে সুবিধা হয়, পরিষ্কার চকচকে হয়ে যায়, ওই কারণে। আর সময়ও নেই, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। এবার স্নান সেরে একটু বিশ্রাম নিয়ে তারপরে আবার কাজ করতে চলে আসবো।
যাই হোক, এইভাবেই কিন্তু আমাদের সারা দিনটা যায় কাজকর্ম করতে করতে, গল্পও হয়, কাজ হয়, সবও হয়। আমি ওদিকে তরকারি বসিয়ে এসেছি, একটা তরকারি হয়ে গেছে, সেটা দিয়ে মাছ ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি, নিয়ে ঝোলটা হয়ে গেছে, এবারে চচ্চড়িটা বসিয়েছি। বসিয়ে ভাবছি ঘর বাড়ি মুছবো। পুঁই শাক চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, এই যে এটা এর মতন হচ্ছে হোক, আর আমি ওদিকে তাহলে ঘর বাড়িগুলো মুছে নিই, নিয়ে স্নান করতে যাবো। মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন ওইদিকে মাজা কমপ্লিট। বললাম না তোমাদের সঙ্গে যে রান্না করবো আর বাসন মাজবো, রান্নাও করা হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে, শুধু কলে আওয়াজ হচ্ছে। ঘুম থেকে উঠেই, মানে দুপুরবেলা ঘুমাচ্ছিলাম একটু, ঘুম থেকে উঠেই বেশ খানিকটা কাজ করে নিয়েছি। এদিকে স্যালাড কুচানো কমপ্লিট, এদিকে আমাদের চপের গুচি টুচি যেগুলো আর কি কাটি সেগুলো সমস্ত কমপ্লিট। এবারে দুপুরে খাওয়া দাওয়া সেরে একদম দোকানে বেরিয়ে পড়বো। আর তোমাদের দাদা এদিকে গোছগাছ করছে, যেহেতু দোকান যাওয়ার আগে কিন্তু অনেকটাই আমাদের গোছাতে হয়, সব কিছু তো সাইকেলে করে নিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ যে ডেস্কিতে বা থালায় বা এইসব ধরনের জিনিসপত্র করে নিয়ে যেতে হয়, সুন্দর করে সাজিয়ে না গেলে আবার উল্টে পুল্টে যায়। তো সেইগুলো যাওয়ার আগে বেশ খানিকটা সময় লাগে গোছাতে। আর এত পরিমাণে গরম পড়েছে, কদিন বৃষ্টি ছিল বেশ ভালোই ছিল, আর এই গরমে কিন্তু সত্যি কথা বলতে সহ্য করা যাচ্ছে না, মানে কেমন একটা দম লাগা মতন গরম। আর তার মধ্যে আজকে মাথা ঘষেছি, ওই কারণে আরও বেশি গরম লাগছে। চলো খাওয়া দাওয়া সেরে নিই দুপুরে, কেননা আবার দোকানে বেরোবো বলে দেরি হয়ে যায় প্রত্যেক দিনই। বেশ খানিকটা কাচাকুচি করেছি, যেখানে যা পেরেছি মেলে দিয়েছি, যেহেতু এখানে দুটো দড়ি ছিল সেই দড়িগুলো খুলে দেওয়া হয়েছে। কাজ হচ্ছে ওই যে বাড়িতে। চলো খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক। এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, তার মধ্যে দেখছি পরি চলে আসলো। পরীকে এবার গুছিয়ে দিলাম ভাত, কেননা ও ভাত বেড়ে না খুব একটা খেতে চায় না। আবার এদিকে কিন্তু আর একটা তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এই যে ভাত বেড়ে দিয়েছি পরীকে, ঢাকা দিই। ও এসে পর বাথরুমে ঢুকলো, ভাতটা বেড়ে দিই। আবার একটা কাজ শেষ হতে না হতে আর একটা কাজের তোড়জোড় শুরু হয়ে গেছে। সেটা কি বলতো? সেটা হচ্ছে আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার দিনকে পরীর স্যার আসে, গানের স্যার, চা বানিয়ে রেখে যায়। তোমাদেরকে বলেছিলাম আগে অনেকবারই, ফ্লাক্সে বানিয়ে রেখে যায়। আমার না একদমই মনে ছিল না জানো তো। আমি এবারে রেডি হচ্ছি দোকানে যাব বলে, তোমাদের দাদা বলে কি গো চা বানিয়েছো দাদার জন্য? আমি বললাম এ চা শুধু ভুলে যায় জানো না, মানে সকাল থেকে মনে করে করে রাখি যে খাওয়া দাওয়া সেরেই সঙ্গে সঙ্গে চায়ের সসপ্যানটা বসাবো, কিন্তু একদমই মনে থাকে না। ঠিক আছে চলো, এবারে লেট হয়ে যাবে বেশি গল্প করলে। দোকান থেকে বাড়ি এসে স্নান সেরে নিলাম, ভাত তরকারি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তারপরে এখন পর্ব চলছে ওষুধ খাওয়া। যেহেতু হোমিওপ্যাথি ওষুধ দেখেই বুঝতে পারছো আমাদের এই খাওয়ার টেবিলটা পুরো ওষুধে ভরা। এটা হচ্ছে তোমাদের দাদার ওষুধ, এটা হচ্ছে আমার, আর পরির হচ্ছে এই ওষুধটা। এই যে এখন ওকে দেবো। এটা হচ্ছে হাফ কাপ জলে দেওয়া হয়েছে একবার, আর এটা হচ্ছে উষ্ণ গরম জল, উষ্ণ গরম জল করে নিয়েছি, এখন এটা দেবো।
বাড়ি এসে ওষুধ খেতে খেতে খানিকটা সময় চলে গেল। ওদিকে আবার তরকারি বসিয়েছি। এটা হচ্ছে 20 ফোঁটা ওষুধ, উষ্ণ গরম জলে পরির জন্য। তারপরে দেবো, এরপরে তোমাদের দাদা দেবো, দাদাও স্নান সেরে আসলো। এ নে অনু। দুপুরবেলা বেশি করে রান্না করে রেখে দিই, যাতে আর রাতে এসে রান্না না করতে হয়। ইচ্ছা করে মাঝে মধ্যে যে একটু গরম গরম খাই ভাত তরকারি, ভাতটা বিশেষ করে। আমার আলু সিদ্ধ হলেও রাতে চলে যায়, তরকারি লাগে না। কিন্তু এখন বাজে হচ্ছে রাত 12টা বাজে, এখন আর এসে ইচ্ছা করছে না যে ভাত বসাই। বেশি করে ভাতটা করে রাখি, একটু গরম করে নিই, তরকারিটাও একটু ফুটিয়ে নিই। আজকে তো ওলের তরকারি করেছিলাম, মেনুটাও ভালো আছে, কিন্তু খুব একটা টেস্টি হয়নি আজকে রান্নাটা। কেন তা জানি না, টেস্টি কেন হয়নি। এবারে তোমাদের দাদা ওষুধ দেবো, এই দেখো। চলো আজকে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব, কেননা অনেক রাত হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া সেরে শুতে পারলে বাঁচি। কালকে সকাল থেকে আবার নতুন করে ব্লগ শুরু করবো। তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা। ওষুধ হাতে, টাটা।